দু হাজার পঁচিশে আপনি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন, ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সেখানে ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছেন, কিন্তু ইউটিউব মনিটাইজেশন যখন করতে যাবেন তখন বেশ কিছু পলিসি রয়েছে, সেই সকল পলিসিগুলোকে আপনি কমপ্লিট না করলে আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন না। আপনি হয়তো ভাবছেন যে ইউটিউব চ্যানেল শুরু করার পরে আপনার এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ওয়াচ টাইম খুবই দ্রুত গতিতে কমপ্লিট করে ফেলবো এবং তারপরেই আমার চ্যানেলটাকে মনিটাইজেশন করে ফেলবো, মনিটাইজেশন করার পরে সেখান থেকে আমি প্রচুর টাকা ইনকাম করতে পারবো। আপনি যদি এই কথাটা ভেবে আপনি যদি ইউটিউবে আসেন তাহলে আপনি সম্পূর্ণ পরিমাণে ভুল ধারণা নিয়ে ইউটিউবে এসেছেন। আপনাকে ইউটিউবে বেশ কিছু রুলস রয়েছে, সেই সব রুলস যদি না মানেন তাহলে আপনার চ্যানেলটা আপনি মনিটাইজেশন করতে পারবেন না। দু হাজার পঁচিশে এসে বিগেস্ট একটা আপডেট এসেছে ইউটিউব মনিটাইজেশন নিয়ে। মনিটাইজেশনে কী কী পলিসি রয়েছে সেই সকল বিষয়ে জানবো। সেই সকল বিষয়ে যাওয়ার আগে বিশেষ একটি অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন এবার আপনাদেরকে দেখাচ্ছি দু হাজার পঁচিশে কী কী আপডেট এসেছে। আজকে আপনাদেরকে মোবাইলের সাহায্যে আপনাদেরকে দেখাবো ইউটিউব মনিটাইজেশন পলিসিগুলো কোন কোন বিষয়ে রয়েছে। আপনি সবার প্রথমে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটা যখন ওপেন করবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার পরে এখানে আপনি লিখে দেবেন ইউটিউব মনিটাইজেশন পলিসি। এখানে দেখুন ইউটিউব মনিটাইজেশন পলিসি রয়েছে, এখানে আমি ওপেন করে দিয়েছি। এটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে মনিটাইজেশনের যে বিষয়গুলো রয়েছে সেই সকল বিষয়গুলো আপনার সামনে চলে আসবে। আপনি যে ভাবছেন চার হাজার ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করলে আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন, বা আপনার শর্ট চ্যানেল যদি হয় তাহলে এক হাজার সাবস্ক্রাইবার এবং দশ মিলিয়ন ভিউজ নব্বই দিনের মধ্যে যদি কমপ্লিট করে ফেলেন তাহলে আপনি চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন। এটা একদম ভুল ধারণা। আপনাকে কি কি রয়েছে, কি কি বিষয়গুলো ফলো করতে হবে সেই সকল বিষয়গুলো আজকে আপনাদেরকে দেখাবো। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার পরে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসি দু হাজার পঁচিশে দেখুন এখানে মার্চের আপডেট এসেছে। এইখানে এই উপরের অপশানটাতে আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন কি কি বলছে, দু হাজার দু হাজার পঁচিশে মার্চের দশ তারিখে কি এসেছে, we are making the important your submitted review process. Review প্রসেসের যেগুলো বিষয় দেখবে আপনাকে, এখন যদি আপনি প্রাইভেট করে কোনো ভিডিও রাখেন সেটাকেও আপনার রিভিউ করে দেখবে আপনার সেই ভিডিওতে কোনো ভুল ইনফরমেশন আছে কিনা। সেই ভিডিওতে যদি কোনো ভুল ইনফরমেশন থাকে তাহলে আপনার মনিটাইজেশনে অ্যাপ্লাই করতে পারবেন না। একটু উপরের দিকে যদি স্ক্রল করা যায় এখানে দেখুন বেশ কিছু আপনার পলিসি রয়েছে। এখানে আপনি এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট করার পাশাপাশি আপনাকে এইগুলোকেও সঠিক রাখতে হবে। আপনি এর মধ্যে একটি ভুল যদি করে করে যান তাহলে আপনার চ্যানেলটাকে আর মনিটাইজেশন করতে পারবেন না। এখানে কি রয়েছে দেখুন, মেইন থিম, আপনার যে ক্যাটাগরির ভিডিও রয়েছে সেই সকল ক্যাটাগরির ভিডিওগুলো আপনাকে এখন বর্তমান সময়ে চেকিং করে দেখবে যে চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলেছেন, এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছেন, আপনার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে, তা মোটেও ঠিক নয় বা মোটেও হবে না। আপনাকে সঠিক একটি থিম বেছে নিতে হবে, আপনি কোন ধরনের ভিডিও তৈরি করছেন। আপনাকে একই ধরনের ভিডিও তৈরি করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে এবং আপনার নিশটাকে সঠিক রাখতে হবে। তারপরে নেক্সট কি বলছে, মোস্ট ভিউজ ভিডিওস, আপনার যে ভিডিওতে বেশি ভিউজ এসেছে সেই সকল ভিডিওগুলো বর্তমান সময়ে চেকিং করে দেখবে ইউটিউব রোবট।
ইউটিউব রোবট সেটাকে চেক করে দেখার পরে যদি আপনার চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার যোগ্য হয় তাহলে আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবেন। তারপরে নিচে কি রয়েছে দেখুন, নিউয়েস্ট ভিডিওস, বর্তমান সময়ে যে ভিডিওগুলো আপলোড করেছেন সেই ভিডিওটাকেও বর্তমান সময়ে ইউটিউব রোবট চেকিং করে দেখবে। তারপরে রয়েছে দেখুন biggest proportion of watch time, আপনার যে সবথেকে বেশি ওয়াচ টাইম এসেছে সেই সকল ভিডিও আপনার ভিডিওটার ওয়াচ টাইম থেকে কোথায় থেকে এসেছে, আপনার জেনুইন ওয়াচ টাইম এসেছে না আপনার ফেক ওয়াচ টাইম এসেছে সেটাও বর্তমান সময়ে চেকিং করে দেখছে। এবার দেখুন কি রয়েছে নিচের দিকে, videos metadata including title, thumbnail and description. আপনি যে ধরনের ভিডিও তৈরি করেছেন সেই ভিডিওর থাম্বনেলটাকে সঠিক করেছেন, আপনি যদি টাইটেলটাকে সঠিক করেছেন এবং আপনার ডেসক্রিপশনটাকে যদি সঠিক করেন তাহলে আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন। দেখা গেল ভিডিওতে একটা বিষয় বলেছেন আর থাম্বনেলে আর একটা বিষয় লিখেছেন ক্লিক পাওয়ার জন্য, এবং আপনার টাইটেলে আর একটা বিষয় লিখেছেন, এইরকম যদি ভুল করে থাকেন তাহলে আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন না, বা বর্তমান সময়ে এইগুলোকেও সম্পূর্ণ পরিমাণে চেকিং করে দেখছে ইউটিউব থেকে। এই পাঁচটি বিষয় অনেক আগেও অ্যাক্টিভ ছিল, কিন্তু বর্তমান সময়ে আরও একটি বিষয় অ্যাড করে দিয়েছে আপনার চ্যানেল অ্যাবাউট সেকশন। এখানে দেখুন চ্যানেল অ্যাবাউট সেকশনটাকে আপনাকে সঠিক করতে হবে। আপনার যে ধরনের ভিডিও তৈরি করেছেন সেই ধরনের ভিডিও ওখানে আপনার কিছু শব্দে ব্যবহার করতে হবে। দেখা গেল আপনি এমন কিছু শব্দ ব্যবহার করেছেন, শব্দ থেকেও আপনার চ্যানেলটা এখন মনিটাইজেশন হবে কিনা সেটা এখন নির্ভর করবে। আপনার অ্যাবাউট সেকশনটাকে যদি সঠিক না করতে পারেন তাহলে আপনার চ্যানেলে মনিটাইজেশন আসবে না। ইউটিউব মনিটাইজেশনে যে ছটি বিশ পলিসি ছিল সেই ছটি পলিসি বলার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের ভিডিও থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই মতামত করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।